আসসালামু আলাইকুম। আজকে রান্না করব গরুর নেহারি বা পায়া। আর কোরবানি ঈদের পরে প্রথম আমি পায়াগুলো রান্না করছি। আপনারা হয়তো অনেকেই রান্না করে শেষ করে ফেলেছেন। তো আমি খুব সিম্পলভাবেই রেসিপিটা তৈরি করব, আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে থাকবেন। গরুর নেহারিগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চুলায় একটা প্যান বসালাম। এখন পরিমাণ মতন দিয়ে দিচ্ছি কুকিং অয়েল। এখানে আমি সয়াবিন তেল দিচ্ছি, যে কোনো তেল দিয়ে আপনারা করতে পারেন। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল। এখন দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। এখানে তেজপাতা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি সব কিছু আছে।
অল্প কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব, তাহলে খুব সুন্দর একটা স্মেল বার হয়।
এখন দিয়ে দিচ্ছি আদা রসুন একসাথে পেস্ট 2 টেবিল চামচ পরিমাণ। মশলাটা যদি তেলের সাথে একটু কষায় নেওয়া যায় তাহলে মশলার কাঁচা গন্ধটা কিন্তু থাকে না। আর তরকারি রান্না, যে কোনো তরকারি খেতেই কিন্তু ভালো লাগে। আমি সবসময় আদা রসুন পেস্ট তেলের উপর একটু নাড়াচাড়া দিয়ে মশলার যে একটা গন্ধ থাকে সেটা আর থাকে না, সেই জন্য এইভাবে আমি রান্না করি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো। এটা সম্পূর্ণ আন্দাজ মতনই দিতে হয়। লাল মরিচ পাউডার দিলাম। এখন দিচ্ছি ধনিয়া জিরা একসাথে গুঁড়ো করে নিয়েছি।
মশলাটা যাতে পুড়ে না যায় সেক্ষেত্রে আমি একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা কষানোর জন্য আমার আর একটু পানি দিতে হবে। মশলা যত বেশি কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু তত ভালো হয়। আর নেহারি পায়ার ক্ষেত্রে তো অনেক বেশি মশলা কষিয়ে কষিয়ে রান্না করলে ভালো হয়। এখন নেহারি রান্নার জন্য আমি একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি গরুর নেহারি পায়াগুলো দিয়ে দিব। আর এর সাথে আমি কিছু গরুর হাড়ের মাংসও দিয়ে দিচ্ছি। যেহেতু আমার এখানে নেহারির পরিমাণটা একটু কম আছে, তাই আমি অল্প কিছু গরুর হাড়ের মাংস দিয়ে দিচ্ছি, হাড় আর অল্প কিছু মাংস একসাথে। আর এইভাবে রান্না করলে কিন্তু খেতেও ভালো লাগে আর বেশ অনেকটাও হয়। আমি এখানে 3 পিস পরিমাণ নেহারি আছে আর কিছু পরিমাণ গরুর হাড্ডি আর অল্প পরিমাণ মাংস, হাড়ের মাংস। এখন যেটা করতে হবে, অনেকটা পানি দিয়ে অনেকক্ষণ ধরে এটাকে জ্বালাতে হবে। পানি দিয়ে দিচ্ছি বেশি করে, একটু নাড়াচাড়া দিয়ে দিই। এখন ঢাকনা দিয়ে ঢেকে অনেক সময় ধরে রান্না করতে হবে, যতক্ষণ না সেদ্ধ হয়। আপনারা কিন্তু চাইলে প্রেশার কুকারেও রান্না করতে পারেন, তবে আমার কাছে এইভাবে রান্না করে টেস্টটা ভালো লাগে।
Nihari রান্না করতে অনেক সময় লাগে, কারণ নেহারিগুলো সিদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়। আর মাঝে মাঝে কিন্তু এগুলো একটু নাড়াচাড়া দিতে হবে। একটা কড়াইয়ে তেল গরম করে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব। এখন আমি বেরেস্তা উঠিয়ে নেব। Nihari রান্না আমার একদমই শেষ পর্যায়ে। আর আমি একটু চেক করে দেখছি খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। আর নামানোর আগে আমি একটু ভাজা জিরা ধনিয়ার গুঁড়া দিব। গ্রেভিটা আপনাদের পছন্দ মতন রাখবেন। আমি একটু বেশি গ্রেভি রাখি, কারণ আমার এই ঝোলটা অনেক পছন্দ। নামানোর আগে আমি ধনিয়া জিরা ভাজা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গিয়েছে আমার গরম গরম খুবই সুস্বাদু মজাদার নেহারি, গরুর নেহারি। সবার শেষে আমি একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা।
এই nihari সকালের নাস্তার জন্য একদম পারফেক্ট একটা খাবার। রুটি পরোটা দিয়ে গরম গরম খেতে দারুণ লাগে।